ওগুলো আমি ছোটো ছোটো আম তো।
বা হ্যাঁ, এই যে।
কোথায় পেয়েছো এগুলো?
হুম, আমি ওই যে ছিল বাড়ির সামনে ছিল না, দুটা নিয়েছিলাম না, বাড়ির পিছনে।
কোথায় পেয়েছো? হ্যাঁ, কোথায় পেয়েছো এগুলো? কোথায় পেয়েছো? হ্যাঁ, দুজন। হ্যাঁ, বাড়ির পিছনে কি হয়েছে?
হ্যাঁ, এখানে আম পড়ে আছে টুকরা টুকরা,
হ্যাঁ, আমরা তারপর তারপর কেমন করে উঠাইছো?
এটা আমি এক এক করে ঢুকাই
এক এক ঠুকাইছো? টুকরাইছো না, টুকরাইছো কি টুকাইছো?
টুকাইছো।
হ্যাঁ, এখন কি করে দেবো আমি এগুলা?
এগুলো আমি খেলবো,
খেলবে? আচ্ছা, চাটনি তাহলে করে দিব না? চাটনি খাবে না, খেলবে, টমেটো দিয়ে খাবে।
আমি টমেটো দিয়ে খাবো।
আচ্ছা রাখো এটা, বাইরে রাখো, কালকে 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 রান্নাবাটি করবে। হুম, এখন রান্নাবাটি করে না, এখন রান্নাবাটি করে নাকি?
না, আজকে রান্না করবো।
কালকে দাও, কালকে রান্নাবাটি করো। অনেকগুলো আম কুটাইছো, অনেক চাটনি খাওয়া হবে।
একটা বড়া
ওই দেখো কত বড় আম, সেই বড় আম,
ওই দেখো
লবণ দিয়ে লঙ্কা দিয়ে একদম মেখে, ও সেই খাওয়া হবে, চাটনি একদম লবণ দিয়ে চটকায় চটকায় না।
মেখে। হ্যাঁ, চল আজকে খাইয়া।
চলো
সুন্দর করে চুল বাঁধছি।
তাই নাকি? দেখি একটু ঘুরে তো দেখি। মা
হ্যাঁ, তারপরে তুমি আমাকে ছবি তুলে দাও না,
কি সুন্দর ছবি তুলবে? তুলবে ছবি? মানে সোজা হয়ে।
দিয়ে খাবো।
না না না, এখন খায় না, এখন খায় না, এগুলো রাখো, এখানে রাখো, এই যে হাঁড়িটার মধ্যে ঢুকায় রাখো, কালকে সুন্দর করে খেলবে। হ্যাঁ, এই হাঁড়িতে ঢুকায় রাখো।
মা, কি হচ্ছে ওটা?
কি?
ওটা কোথাতে বানছে?
হ্যাঁ, ওটা ওটা কিনে নিয়ে আসছে দাদু।
কে
হুম, না ঢুকাও, কালকে সুন্দর সুন্দর শুটকি মাছ
এখন করে?
করবে আজকে।
এই দেখো, এটা আম দিয়ে শুটকি মাছ রান্না করব,
আম দিয়ে শুটকি মাছ রান্না করবে, কেমন হবে খেতে?
দারুণ।
দারুণ হবে, দারুণ, সেই টেস্টি টেস্টি খাওয়া, ও সেই রান্না হবে। শুটকি মাছ, আম দিয়ে শুটকি মাছ রান্না হবে আজকে, রান্না করবে ভাগ্যশ্রী। এটা দিয়ে কি করবো? এটা দিয়ে হাত পরিষ্কার করবো? এটা দিয়ে কি করবো?
আমি আমি করবো এটা।
ও মা, বকটা বসে আছে খাবে বলে। ও ঘোড়ার পিঠে কে কে বসে আছে? ও মা, কে কে বসে আছে? কি কি রান্না করবো আজকে?
এই দেখো, চাটনি রান্না করবো, কালকে আনছি।
চাটনি রান্না করবে, কালকে নিয়ে আসছো? ও, কালকে আম কুড়িয়ে নিয়ে আসছে, আজকে চাটনি রান্না করবে ভাগ্যশ্রী।
চলো গাড়িটা দেখি গা।
দেখতে পাচ্ছ এখানে সব।
কেমন
কিসের জল খামু? কিসের জল খামু? ওই দেখ, ওই দেখ আকাশে কি এটা, ওই যে ওই জায়গাটা কি, ওই যে ওই উপরে।
তুমি কিটা কোনটা
বলতো বাসার এখন মিলমিল করে,
বাসার আগে কুকুর করে,
বল বাসার এখন মিলমিল করে একটা ভালো চকলেট দিব, বলতো দেখি। বল।
বাসার এখানে মিলমিল করে।
মোর গুটো তো টুটি।
দাও।
পাপোশ লাগবে? পাপোশ কোথায় রাখছো?
দাও।
এটা কি নিয়ে আসো? এটা কি নিয়ে আসছো? তরমুজ নিয়ে আসছো? এই রাম, পাপোশটা বসলো না। আরে তরমুজটা এইভাবে খায় না তো, এইভাবে খাওয়া যাবে না তো বাবা।
হুম, চাকু দাও। চলো
তরমুজটা এইভাবে খাওয়া যাবে, সুন্দর করে কাটবো, কেটে তারপরে খাওয়া যাবে। চলো চলো চলো, আনো, আসো আসো আসো, চলো তোমার বাবাকেও দিব, চলো।
আমি খাবো একা একা।
খাইতে পারবে না তরমুজটা।
হুম,
ই রাম, এভাবে উঠাইতে পারো? হুম, দেখি। তরমুজ খাচ্ছে, তরমুজ। আহ কি স্বাদ, সেই স্বাদ তরমুজ খেতে। ওয়াও কি স্বাদ।
লোভ আছে তো, লোভ আছে।
হুম, লোভ লাগছে তো, একটু তো লোভ লাগছে আমার। লোভ লাগলে আর কি করা যাবে। একটু দেখি, একটু দেখি, একটু দেখি একটু।
না।
হুম হুম, আজকাল মিষ্টি লাগতেছে বেশি গত না, সেই মিষ্টি লাগতেছে, সেই স্বাদ।
হুম
চলো তোমার বাবাকে ওটা কাটতে দিয়ে একা খাওয়া যাবে না, সবাইকে দিয়ে খেতে হয় জানো না, সবাইকে দিয়ে খাবার সময় ভালো লাগবে তোমার।
হুম
আসো আসো, নিয়ে আসো থালটা নিয়ে আসো। তোমরা এখানে এনে দিবো দাদা না, এখানে এনে দিবো, এনে খাবা? খাবো না, খাবো না, খাবো না।
হুম,
তুই স্বাদ তরমুজটা, উড়ি বাবারি লোল করতেছে। কি খাইতে বসে বসছো?
তরমুজ।
তরমুজ খাইতে বসে। সম্পূর্ণ তরমুজটা খাইতে বাবা? খাইতে বাবা? আমার একটু দে না, দে একটু আমার তরমুজটা, আমার খাইতে ইচ্ছা করতেছে।
না,
দে দে একটু, দে না একটু খাই, দে দে না একটু তরমুজ।
ঠিক আছে দিব, ঠিক আছে। এই না, বিজিটা খাও, এটা খেতে স্বাদ না খাও।
তুই খাই দেখ আগে বিচিটা খাইতে পারস নাকি, খাই দেখ আগে বিচিটা খাইতে পারস নাকি, কেমন স্বাদ বিচিটা খাইতে। বিচিটাও স্বাদ, কস কি তুই?
হুম,
তাহলে এখন থেকে আমি তরমুজের বিচি, তরমুজের মতো তরমুজের বিচিগুলো সব কম, তরমুজের বিচিগুলো বাড়ি। ও মা, তোমার কে করে দিছে এটা চুলটা? এত সুন্দর বেনু, বেনুনিটা সেই সুন্দর। দেখি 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 চুলের বেনুনিটা। ও মা গো মা, কেন ধরা যাইব না?
ধরবো না, না, এটা এটা খুলে যাবে গা।
কেন শুনে যাবো গা? দেখি মা, কি সুন্দর হয়েছে বেনুনির চুলে, ছোট্ট ছোট্ট চুলের বেনি। মা খুব সুন্দর হয়েছে,
বড় মানে।
বড় বেনুনি করে দিয়েছে। দেখি কিন্তু বড় একটা শিয়াল বাড়ায় যাবো গা, বাড়ায় তো পায়ের মধ্যে কামড়াবো, দেখিস তখন কেমন লাগে, বুঝতে পারছস? এই চুলে আর গর্তের মধ্যে শিয়াল বাড়াবো।